হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো আমাদের এই ছোট্ট চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো কি কি আছে তোমাদের দেখাবো, অনেক গাছপালা আছে, আর কি কি রান্না হচ্ছে তোমাদের সব দেখাবো, চলো।
রান্না হচ্ছে খাসির মাংস, আলু ভাজা, বেগুনি আর আমের চাটনি। গাছের আম পাড়া হয়েছে, ওই আমের চাটনি হবে। আর এখানে বেগুনি ভাজা হচ্ছে, আর ওখানে সব জোগাড়জাতি চলছে। তো এক বছর পর আমি বাপের বাড়ি আসলাম। সবাই মিলে একসাথে এসেছি, তাই খুব মজা হচ্ছে। মানে বোনও এসছে, আর সবাই একসঙ্গে আসলে যা হয়, তাই একসঙ্গে সবাই মিলে মিলেমিশে রান্না করছি। এই যে ও ওখানে বেগুনি ভাজছে, তো আমি ভিডিও করছি। আর এই যে দেখো এখানে কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল হয়েছে। তো বাড়ির ভেতরেই সব গাছ, অনেক গাছ আছে। তার পাশেই আছে আম গাছ, আম এখানে হয়েছে, তাও এবছর খুব একটা আম হয়নি। আর হিমসাগর গাছ আছে, হিমসাগর গাছে তো একটাও আম হয়নি। আগের বছর প্রচুর আম হয়েছিল, তো তোমাদের দেখিয়েছিলাম। পুরো বাড়িটা পুরো ফাঁকা পড়ে আছে, অনেক বড় উঠান, তাই অনেক গাড়ি রাখা আছে। আর এই দিকটায় আছে পেয়ারা গাছ, দেখো পেয়ারাও অল্প হয়েছে, খুব একটা হয়নি। আর ওখানটা ওইটা মেন গেট। তার পাশেই আছে সজনা গাছ, তো সজনা ডাঁটা অনেক হয়েছে, তো ওদিকে রাখা আছে, পাড়া হয়েছে, বাড়িতে যাব নিয়ে যাব বলে। কাঁঠালও পাড়া হয়েছে। ওই যে দূরে ওইটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে তুলসী মঞ্চ, আর তার পাশেই আছে ঠাকুর ঘর। এখানে দেখো তিনটে কাঁঠাল পাড়া হয়েছে আর সজনা ডাঁটা। তিনজনে যাব বাড়ি, নিয়ে যাব বলে।
আমার বাবা সব পেরে রেখেছে। তারপরে নারকোল গাছও আছে, ছাদে উঠলে দেখাতাম, কিন্তু এত রোদ্দুর ছাদে উঠতে পারছি না যে দেখাবো।
দেবসা হাই, আমাদের দেবসা বসে আছে চেয়ারে।
এই যে তার পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই আমরা চলে এসেছি, চাও খাইনি। তো এবার বাড়ি আসতে হবে, তো সবারই মন খারাপ। আর এখানে দেখো ও অটো চালাচ্ছে, তো ওকে বলছি একটু চায়ের দোকান দেখে দাঁড় করাও, চা তো খাওয়া হয়নি। আর এই যে অনেকক্ষণ পর একটা চায়ের দোকান পেয়েছি, অটোটা সাইড করে রেখে এবার আমরা চা খাচ্ছি। আমি মনে মনেই ভাবছিলাম যে মাটির ভাঁড়ে চা খেতে খুব ভালো লাগে, তো দেখলাম যে মাটির ভাঁড়েই চা দিয়েছে, তো খুব ভালো লাগলো। তো আমি আমরা এবার চা খেয়ে বাড়ি যাব। তো আমি এখানেই আমার ভিডিও শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।